কিয়া মল ইঙ্কিয়া থেকে কোন জায়গার নাম আসে? কুমিল্লা। মানুষ নিজেকে সাজিয়ে সমাজের চোখে আকর্ষণীয় করে তোলে, এ তো আমরা সবাই জানি। কিন্তু পৃথিবীতে এমন একজন মানুষ আছেন যে নিজেকে নোংরা করে রাখে সমাজের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ৬০ বছর তিনি স্নানই করেননি। একে বলা হয় পৃথিবীর সবথেকে নোংরা মানুষ। কী এর নাম? আমু হাজি। রং বদলের দুনিয়ায় কোনটা মুখ আর কোনটা মুখোশ বুঝতে পারাই দায়। গোলক ধাঁধার খেলায় কে কখন ফেঁসে যায় তা কল্পনাই করা যায় না। কিন্তু পাখিদের দুনিয়ায় কি এরকম রং বদলের খেলা চলে? যেমন ধরুন, এই পাখি জন্মায় সাদা হয়ে, কিন্তু পরে হয়ে যায় পিঙ্ক বা গোলাপি। কোন পাখি? ফ্লেমিঙ্গো পাখি।